This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নকল নাম্বার প্লেট ব্যবহার করে বেআইনিভাবে বালি পাচারের অভিযোগে বুধবার রাতে বেলিয়াবেড়া থানায় যুগডিহা এলাকা থেকে এক ডাম্পার গাড়ির চালককে হাতে না হাতে গ্রেফতার করল বেলিয়াবেড়া থানার পুলিশ। ধৃত গাড়ি চালকের নাম এস কে ইনজামুল, তার বাড়ি বীরভূম জেলার ঘুরিসা গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি কোনো ধরনের অনুমতিপত্র ছাড়াই সুবর্ণরেখা নদী থেকে বালি তুলে পাচার করছিল। এমনকি গাড়িতে নকল নাম্বার প্লেট লাগিয়ে আইনকে ফাঁকি দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালধির নেতৃত্বে নাকা চেকিং চলাকালীন যুগডিহা এলাকায় সন্দেহজনকভাবে ওই ডাম্পারটিকে আটক করা হয়। গাড়িটি চেক করে দেখা যায় সিও না থাকা সত্ত্বেও তা বালি বোঝাই অবস্থায় রয়েছে এবং নম্বর প্লেটটি জাল। ঘটনার পর অভিযুক্ত চালক এস কে ইনজামুলকে গ্রেফতার করা হয় এবং বৃহস্পতিবার তাকে ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ। আটক ডাম্পার গাড়িটির বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলা প্রশাসন ও পুলিশের তরফে জানানো হয়েছে, অবৈধ বালি পাচার রুখতে ধারাবাহিক অভিযান চালানো হচ্ছে। সম্প্রতি জেলার বিভিন্ন প্রান্ত থেকে একাধিক লরি আটক করে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ঘটনাও তারই অংশ বলে মনে করা হচ্ছে।